শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো সবাই? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো দেখো সকাল সকাল উঠে পড়েছি, কারণ আজকে একটু সকাল সকাল কাজ আছে। কাজ বলতে রান্না করব সকাল আজকে, কারণ গ্যাস থাকবে না, এই জন্য সকাল সকাল রান্না করে নেব। তো দেখো আজকে নাস্তা বানানো হয়নি, বসিয়ে দিয়েছি হচ্ছে ডিম আর হচ্ছে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ ডিম আর আলু সিদ্ধ আজকে ডিম আর আলু সিদ্ধ করে রান্না করব। তো যে সিদ্ধ হয়ে গেছে, এখন হচ্ছে আমি হচ্ছে ছিলে নিচ্ছিলাম এখন। তো এদিকে ওর বাবা হচ্ছে গেছে নাস্তা আনতে, ঘরেই ছিল ওর তিনটা রুটি, তো ওই তিনটা রুটি হচ্ছে ওর বাবা খাবে। আর শিবার জন্য হচ্ছে পরোটা, আমার জন্য হচ্ছে তন্দুর রুটি আনতে গেছে, কারণ সকালে নাস্তা বানানো হয়নি, বানাইনি, কারণ নাস্তা বানাতে গেলে দেরি হয়ে যাবে, এই জন্য আগে ভাতটাই বসিয়ে দিয়েছি, আগে দুপুরে রান্নাটা সেরে নিচ্ছি। তো যে দেখো নাস্তার অবস্থা, এই যে শিবার বাবা খেয়ে চলে গেছে, আর শিবা আর আমি খাবো। আমার জন্য তন্দুর রুটি, এই যে শিবার জন্য পরোটা আছে, ডাল ভাজি এনেছে। তো ঠিক আছে, নাস্তা সেরে তারপরে তোমার সাথে কথা বলছি।
দেখো এখানে দেখো আমার চোখের কি অবস্থা হয়ে আছে, তো এখনও কমছে না, তো দেখা যাক কি হয়। তো এটা নাকি বড়ই পাতা দিলে কমে, তো ওর বাবা হচ্ছে বড়ই পাতা এনে দিয়েছে, এখন দেব। আর দেখো আজকে হচ্ছে রান্না করতে নিয়েছি, গ্যাস চলে গিয়েছে, এখন কি করব। তো ভাত হয়ে গেছে, একটু ভাজি ভুজি হয়ে গেছে, এখন একটু তরকারিটা ভাত আছে, তো এটা একটু নিয়ে যাব এখন হচ্ছে মাসি শাশুড়ি বাসায়, সেখানে নিয়ে যে হাফ রান্না ভাত আছে, হাফ রান্নাটা করে নিয়ে আসি, কারণ দুপুরে খেতে হবে। এখন হচ্ছে 11:45টার মতো বাজে। তো ঠিক আছে, তারপরে যাচ্ছি। তো বন্ধুরা আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থেকো বন্ধুরা, একটু ভালোবাসা দিও, একটু সাপোর্ট করো। আর আমি চেষ্টা করব তোমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে। এই পর্যন্ত সবাই ভালো থেকো, দেখা হচ্ছে, কথা হচ্ছে আবার নেক্সটে।
তো আমি জায়ের বাসা থেকে এসে পড়েছি, এসে হচ্ছে স্নানটা সেরে নিলাম, তারপরে হচ্ছে যে পুজোটা করে নিচ্ছিলাম, কারণ শিবা হচ্ছে পুজো দেয়, তো ও হচ্ছে কালকে পরীক্ষা, তো বললাম যে তুমি পড়াশোনাই করো, আমি পুজোটা দিয়ে নিচ্ছি, এই জন্য আমি পুজোটা দিয়ে নিলাম। তো তারপরে পুজোটা দিয়ে তারপরে মা ছেলে মিলে ভাত খেয়ে নিব, কারণ দেরি করব না, যেহেতু রান্না হয়ে গেছে। আর শিবার বাবার আস্তে আস্তে ওই দেখা যায় যে 3টে 3:30 বেজে যায়, স্নান টান করে খেতে খেতে 4:30টার মতো বেজে যায়। তো ছোটো দিনের বেলা দেখো 4:30 5টার সময় যদি খাওয়া হয় তাহলে কিন্তু রাত্রে তেমনটা খিদে লাগে না, খেতে ইচ্ছে করে না রাত্রে। তো এই জন্যই ভাবলাম যে খেয়ে নিই। তো ভাবলাম যে আরেকটু আগেই খাবো 1টার মধ্যে, তবুও আমার একটু দেরি হয়ে গেল স্নান টান সেরে পুজো করতে।
তো এই যে শিবা গেছে আবার স্নান সারতে, আমি তার মধ্যেই ভাবলাম যে এই ওয়ার্ডরোবগুলো একটু পরিষ্কার করে নিই। শিবা একটু স্নান করতে গেছে, স্নান করে আসুক। তো এই যে দেখো আলু এনেছে ওর বাবা সকালবেলা। আর যেদিন কাজ না থাকে সেদিন মনে হয় যে শরীরে অলসতা বেড়ে যায়, আর কাজের ভিতরে যদি কোনো আরও বেশি কাজ থাকে না, তখন অত অলসতা আসে না, মানে কাজ করতেই থাকি কাজ করতেই থাকি, তখন এ কাম আছে ওই কাম আছে, তখন কোনো কাজে আর ফেলে থুতে মন চায় না। কিন্তু এখন দেখো কাজ নেই, আর এই যে আলু এনেছে সকাল থেকে, এখন না তখন না করতে করতেই তুলতেই দেখো সেই তোলা তুললাম কখন, এখন বাজতেছে 3টার সময়। কারণ 3টার সময় সরি 3টা না, এই তো 2:30টার সময় তুললাম। তো ওর বাবা হচ্ছে এখন আসবে, এই জন্যই তুলে নিলাম যে এখন তো আসতে পারে, যদি এসে দেখে যে আলুটা তোলা হয়নি তাহলে বলবে যে সকালে আলুটা এনে দিয়েছি এখনও তোলা হয়নি, তো এই জন্যই তুলে নিলাম। তো এই যে দেখো ব্যাগ দেখে কি ভাবছো যে খাবার কি কিনে এনেছি? না, আসলে তা না, খাবার হচ্ছে ওই যে তরকারিটা হচ্ছে আমার জায়ের থেকে রান্না করে নিয়ে এসেছি। রান্না বলতে আমি এখানে রান্না করেছিলাম অর্ধেক, শুধু একটু জাল করে নিয়ে আসলাম আর একটু। তো ভাতটা বেড়ে নেবো আমি আর আমার শিবার জন্য, ছেলের জন্য, দুই মা ছেলে খেয়ে নেব। এত সকাল সকাল করলাম, তবুও দেখো 2:30 3টা বেজে গেল। তো যাই হোক সমস্যা নেই, ঘরে বসে আছি, কোথাও যাব না, এত তাড়া নেই। তারা শুধু যে মানে রাত্রে খিদেটা একটু কম লাগে, পেটটা ভরা ভরা লাগে, এই জন্য আর কি। তো বেশি কিছু তো রান্না করিনি আজকে। তো যে এখন দেখো বিকেল 5টা মতো বাজে। তো এই যে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম, ঘরটা ঝাড়ু দিব, তারপরে হচ্ছে সন্ধ্যা প্রদীপ দিতে হবে। তো সন্ধ্যা প্রদীপ হচ্ছে শিবাই দেবে। আর এই যে এখানে দেখো এখন কিন্তু রাত বাজে 8টা 8:15টার মতো। এই যে এখন আমি ভাত রান্না করছি, অনেক দিন পর অনেক রাত্রে রান্না করছি। অনেক রাত না, কিন্তু আমার জন্য অনেক রাত, কারণ রাত্রে আমি রান্না করি না, আর রান্না করতে পছন্দও লাগে না আমার রাত্রে। তো আজকে বাধ্যতামূলক আমাকে রান্না করতে হচ্ছে আর কি। তো রাত্রে আর কি রান্না করবো, এই জন্য তাড়াতাড়ি করে একটু হচ্ছে বেগুন ভাজা আর অল্প একটু শিং মাছ ছিল সেটাই দিয়ে আলু ফুলকপি দিয়ে একটা ঝোল করে নেব পাতলা করে। রাত্রের জন্য এটাই চলে যাবে। এদিকে কালকে অনেক সকালে উঠতে হবে, কারণ শিবার হচ্ছে পরীক্ষা আছে, অনেক সকালে উঠতে হবে। তো বেগুন ভাজাটা হয়ে গেল, এখন আমি তরকারিটা বসিয়ে দেব। তো এখানে হচ্ছে মশলা কষিয়ে নিচ্ছি, পেঁয়াজের সাথে পেঁয়াজ দিয়েছি আর হচ্ছে আদা জিরে বাটা দিয়েছি, ধনে বাটা দিয়েছি, দিয়ে একটু মশলাগুলো কষিয়ে নিলাম। তারপরে হচ্ছে দেখো সবজিগুলো দিয়ে দিলাম। তো অল্প করে সবজি দিয়েছি, শুধু রাত্রে খাবো এই জন্য। আলু দিয়েছি, কপি দিয়ে ফুলকপি দিয়েছি, আর এক টুকরো বেগুন ছিল তাই দিয়ে দিয়েছি আর কি। তো কষানোটা হয়ে গেছে, দেখো ভাজা ভাজা হচ্ছে। তো ভালো করে আরেকটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে কিন্তু আমি ঝোলটা দিয়ে দিব।
এদিকে শিবার টিচার এসেছে শিবাকে পড়াতে, শিবাকে পড়াচ্ছে ওই রুমে, আর এখানে আমি রান্নাটা সেরে নিচ্ছিলাম। তো রাত্রে হচ্ছে আজকে বাইরে থেকে খাবার আনার কথা ছিল ঠিকঠাক, মানে বাইরে থেকে খাবার আনবে। তো আমি ভাবলাম যে থাক, বাইরে থেকে আনার দরকার নেই, 2-3 দিন আগে বাইরে থেকে খাবার এনে খাওয়া হয়েছে, তো হচ্ছে এখনও আবার বাইরে থেকে খাওয়া, এই জন্য আর কি। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা।